এটা হাসপাতালেরই চিত্র। ইতিমধ্যে ছজন ডেঙ্গি আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি। অন্যদিকে মশাবাহিত রোগের কারণে হাসপাতালেরই বেহাল দশা। রোগী এবং রোগীর পরিজনেরা রোজই ব্যাপক দুর্ভোগের শিকার হচ্ছে। হাসপাতাল চত্বরেই আবার বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে জমে রয়েছে বৃষ্টির জল। এমনকি এই হাসপাতালে শিশুর টিকাকরণ কেন্দ্রের পাশেই গজিয়ে উঠেছে জলজ উদ্ভিদ। এই জমা জলে দুর্গন্ধ ও মশার লার্ভা জন্মানোর আশঙ্কায় অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন চিকিৎসা করাতে আসা রোগীর পরিজনেরা। এই চিত্র Asansol পুর নিগমের অন্তর্গত জেলা হাসপাতালে। কতটা খারাপ অবস্থা আসুন শুনে নিই রোগীর পরিজনের মুখে।
জমা জল, এটা একটু সতর্ক হতে হবে, পৌরসভাকে সতর্ক হতে হবে। জমা জল এবং কোথাও কোথাও রাস্তা ভেঙে গেছে, আর এই বর্ষার সময় এমনি একটু অসুবিধা হয়, তো ওইগুলো একটু নজর দিলে ভালো হয়।
যেহেতু হসপিটাল না, হসপিটালে জল জমার রিস্ক থাকে।
হসপিটালটা যেহেতু এখানে সবসময় পাবলিকের আসা যাওয়া হয়, এখানে কেউ না কেউ সবসময় আসছে, কেউ না কেউ পেশেন্ট, রোগী বা তার পরিবার কেউ না কেউ আসছে, তো এই দিকটা তো সতর্ক হওয়া দরকার।
হাসপাতালে আসা আরও এক রোগীর পরিজনদের অভিযোগ, বৃষ্টির জমা জলে ডেঙ্গি মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। হাসপাতাল চত্বরে মশার লার্ভা তৈরি হওয়ার পরিস্থিতি সৃষ্টি, চরম দুর্ভোগে পড়েছি আমরা। রোগ সারাতে এসে রোগী হয়ে গেলে খুব মুশকিল।